হ্যালো স্টুডেন্টস, আমরা ফিরে এসেছি আবার একটা ক্লাসে। আজকে আমরা অন্য দিনের মতো আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব হিস্ট্রির। ফার্স্ট কোয়েশ্চেনে আমরা আসবো, যেটা দেখো, Sanskrit College at Calcutta was established in. কলকাতায় সংস্কৃত কলেজ তৈরি হলো কবে? কলকাতার কথাটা কেন ইউজ করা হয়েছে এখানে? তার কারণ আর একটা সংস্কৃত কলেজ তৈরি হয়েছিল বারাণসীতে, সংস্কৃত কলেজ অফ বারাণসী, যেটা তৈরি করেছিলেন জোনাথন ডানকান সেভেন্টিন নাইনটিতে। যে কলেজটায় পড়ানো হয়েছিল ল এবং ফিলোসফি, সেটা আর একটা সংস্কৃত কলেজ বেনারসে তৈরি হয়েছিল। তো এটা কলকাতার সংস্কৃত কলেজ। এটা কত সালে তৈরি হয়েছিল সংস্কৃত কলেজ কলকাতায়? আঠেরোশো তেইশ, আঠেরোশো চব্বিশ, আঠেরোশো পঁচিশ, আঠেরোশো ছাব্বিশ। সংস্কৃত কলেজ তৈরি হয়েছিল, সেকেন্ড অপশানটা রাইট, এইটিন টোয়েন্টি ফোরে। এই এইটিন টোয়েন্টি ফোরে যেটা তৈরি হয়েছিল, এই এইটিন টোয়েন্টি ফোরে আমরা কি দেখছি না, এটা কারা তৈরি করলো না, এইটিন টোয়েন্টি থ্রিতে ব্রিটিশ মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শিক্ষা ব্যবস্থাটাকে চাল চালনা করার জন্য একটা কমিটি তৈরি করেছিল, যে কমিটিটার নাম ছিল General Committee of Public Instruction. General Committee of Public Instruction, যেটাকে জিসিপিআই বলা হতো। এই General Committee of Public Instruction এটা তৈরি করেছিল সংস্কৃত কলেজ এইটিন টোয়েন্টি ফোরে। এই সেই সংস্কৃত কলেজ, এটা টোয়েন্টি থ্রিতে তৈরি হয়েছিল General Committee of Public Instruction, তাদের উদ্যোগেই তৈরি হয়েছিল এইটিন টোয়েন্টি ফোরে এই সংস্কৃত কলেজ। এবং এই সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদ অলঙ্কৃত করেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং এই যে বিদ্যাসাগর উপাধিটা তিনি পেয়েছিলেন এই কলেজের কর্তৃপক্ষের কাছ থেকে, সংস্কৃত কলেজের কর্তৃপক্ষের কাছ থেকে। সুতরাং ভারতবর্ষে শিক্ষা বিস্তারের ইতিহাসে এই সংস্কৃত কলেজের অবদান ছিল অবিস্মরণীয়। আমরা সেকেন্ড কোয়েশ্চেনে আসব। Question number question number two question number টুতে দেবো the first women state prisoner under Regulation three of eighteen eighteen. Eighteen এইটিনে একটা রেগুলেশন অ্যাক্ট বেরিয়েছিল, যেটাকে বলা হচ্ছে বাংলার এই ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দমন করার জন্য তৈরি হয়েছিল একটা অ্যাক্ট, যে অ্যাক্টটাকে বলা হয় Bengal Regulation Act three of eighteen eighteen. এই অ্যাক্ট অনুযায়ী স্টেট প্রিজনার, প্রথম মহিলা রাজবন্দী প্রথম মহিলা রাজবন্দী হিসেবে আমরা কার নাম পাই? ননীবালা দেবী, দুকুরিবালা দেবী, কল্পনা দত্ত, বীণা দাস। এই চারজনের নাম দেওয়া আছে এখানে। এদের মধ্যে প্রথম মহিলা রাজবন্দী ছিলেন যিনি, তিনি হচ্ছেন ননীবালা দেবী। প্রথম মহিলা রাজবন্দী, আঠেরোশো আঠেরোর অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রথমে তাকে বারাণসী জেলে বন্দি করা হয়েছিল বেনারসে, তারপর সেখান থেকে তাকে ট্রান্সফার করা হয়েছিল কলকাতার প্রেসিডেন্সি জেলে এই ননীবালা দেবীকে। এবং এই ননীবালা দেবী যেসব ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন, প্রত্যেকটা ঘটনাই কোনো না কোনো বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। সেই ঘটনার সূত্র ধরেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল ননীবালা দেবীকে। বাংলার বাঘিনী বলা হতো এই ননীবালা দেবীকে, the Tigress of Bengal বলা হয়েছিল এই ননীবালা দেবীকে। সুতরাং এই ফার্স্ট উইমেন প্রিজনার, প্রথম মহিলা রাজবন্দী হচ্ছেন ননীবালা দেবী। আঠেরোশো আঠেরোর আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রথমে বেনারস জেলে তাকে আটকে রাখা হয়েছিল, তারপর তাকে ট্রান্সফার করা হয়েছিল কলকাতার প্রেসিডেন্সি জেলে। কোয়েশ্চেন নাম্বার থ্রিতে আসবো আমরা। The main principle of M K Gandhi's famous basic education system or Wardha scheme was. Wardha scheme nineteen thirty সেভেনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে শিক্ষা সংক্রান্ত যে স্কিমগুলো নিয়েছিল, যে কমিশনগুলো নিয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়ার্ধা স্কিম। যে স্কিমটা তৈরি হয়েছিল মহাত্মা গান্ধীর বেসিক এডুকেশন যে পলিসি, বাংলায় যেটাকে বলা হয় বুনিয়াদি শিক্ষা, মহাত্মা গান্ধীর শিক্ষা দর্শন বা এডুকেশন ফিলোসফির একটা অন্যতম দিক যেটাকে আমরা বলতে পারি, সেই বেসিক এডুকেশনের ওপর তৈরি হয়েছিল এই ওয়ার্ধা স্কিম। নাইনটিন থার্টি সেভেনে ওয়ার্ধা স্কিম হয়েছিল। তখন আমাদের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো নাইনটিন থার্টি সেভেনে। এখানে প্রশ্নটা দিচ্ছে, এই ওয়ার্ধা স্কিম যেটা বেসিক এডুকেশনের ওপর তৈরি হয়েছিল, বেসিক এডুকেশনের নীতির ওপর তৈরি হয়েছিল মহাত্মা গান্ধীর, সেই বেসিক এডুকেশনের মূল কথাটা কি ছিল? Learning through activity, learning through productivity, earning and learning, learning and spinning. এই চারটে অপশান দিয়েছে। এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটাকে আমরা বলতে পারি বেসিক এডুকেশনের মূল কথা বা বুনিয়াদি শিক্ষার মূল কথা? কোনটা উত্তর হতে পারে? ফার্স্ট অপশানটা আমরা উত্তর করব লার্নিং থ্রু অ্যাক্টিভিটি। মানে গান্ধীজি বলছেন যে একজন ছাত্র শিখবে শুধু বই পড়ে নয়, তার শেখার আর একটা অন্যতম মাধ্যম হবে বিভিন্ন ধরনের তার কাজ, কাজের মধ্যে দিয়েও সে শিখবে। শুধু বই পড়ে শেখাটাই শেখা নয়, কাজের মধ্যে দিয়ে যেটা আমরা শিখব সেটাও একটা আমাদের অন্যতম শিক্ষা। লার্নিং থ্রু অ্যাক্টিভিটি ফার্স্ট অপশানটা উত্তর হবে বেসিক এডুকেশন। এবং তোমরা আরেকটা কথা জানো হয়তো, আরেকবার বলে দিই, এই বেসিক এডুকেশন বা ওয়ার্ধা স্কিম এটাকে এটাকে বাস্তবায়িত করার জন্য একটা কমিটি তৈরি করা হয়েছিল, যেটাকে বলা হয় ডক্টর জাকির হোসেন কমিটি। সেই জাকির হোসেন কমিটি, তিনি এই জাকির হোসেনের নেতৃত্বে এই কমিটিটা তৈরি হয়েছিল। সেই জাকির হোসেন কমিটি এই ওয়ার্ধা স্কিমকে ইমপ্লিমেন্ট করেছিল, এই গান্ধীজির বেসিক এডুকেশনের এই তত্ত্বকে। বাংলায় যে শিক্ষা স্কিমগুলো কোম্পানি নিয়েছিল তার মধ্যে এটা একটা, সালটা মনে রেখো, Wardha scheme nineteen thirty seven, তখন কে ভাইসরয়? লর্ড লিনলিথগো। আমরা কোয়েশ্চেন নাম্বার ফোরে আসবো। He was a great Indian revolutionary who was a professor of Sanskrit. সংস্কৃত সংস্কৃতের অধ্যাপক ছিলেন, অ্যান্ড ফিলোসফি, দর্শনের অধ্যাপক ছিলেন, in the universities of Berkeley and Stanford, এই দুটো বিশ্ববিদ্যালয়তে তিনি পড়িয়েছেন। এবং মারা যাওয়ার সময় তিনি মারা গেছিলেন ফিলাডেলফিয়াতে, একজন সন্ন্যাসী হিসেবে তার মৃত্যু হয়েছিল, শেষ জীবনে তিনি সন্ন্যাসী হয়ে গেছিলেন। সেই লোকটা কে? স্বামী শ্যামজি কৃষ্ণ বর্মা, লালা হরদয়াল, ভাই পরমানন্দ, রামচন্দ্র ভার্দোয়া। এই চারটে নামের মধ্যে কে ছিলেন দর্শনের অধ্যাপক, সংস্কৃত সাহিত্যের অধ্যাপক এবং বার্কলে এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে দীর্ঘদিন অধ্যাপনা করেছেন? শেষ জীবনে তিনি সন্ন্যাস নিয়েছিলেন এবং তার মৃত্যু হয়েছিল ফিলাডেলফিয়ায়। ভারতের জাতীয় আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব তিনি হলেন শ্যামজি কৃষ্ণ বর্মা। শ্যামজি কৃষ্ণ বর্মা, এই শ্যামজি কৃষ্ণ বর্মা লেখা তোমরা জানো বিখ্যাত বই ইন্ডিয়ান সোশিওলজিস্ট, বিখ্যাত বই। আর তিনি তৈরি করেছিলেন লন্ডনে দুটো অর্গানাইজেশন, একটা ইন্ডিয়া হাউস আর একটা Indian Home Rule Society. India House আর ইন্ডিয়ান হোম রুল সোসাইটি তোমরা জানো এটা ভীষণ ইম্পর্টেন্ট। দুটোই তৈরি করেছিলেন শ্যামজি কৃষ্ণ বর্মা নাইনটিন জিরো ফাইভে, উনিশশো পাঁচে, কোথায় না লন্ডনে। তাহলে উত্তর আমরা করব ফার্স্ট উত্তরটা শ্যামজি কৃষ্ণ বর্মা, ইন্ডিয়া হাউস এবং ইন্ডিয়ান হোম রুল সোসাইটির ফাউন্ডার এবং ইন্ডিয়ান সোশিওলজিস্ট বলে এই বইটার লেখক তিনি। কোয়েশ্চেন নাম্বার ফাইভে আসবো। Rulers of which dynasty patronized Jainism? আমরা জানি যে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মকে বহু রাজা পৃষ্ঠপোষকতা করেছিলেন, যদিও বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার সংখ্যাটা, পৃষ্ঠপোষকের সংখ্যাটা একটু বেশি ছিল জৈন ধর্মের থেকে, কিন্তু জৈন ধর্মকেই অনেকেই পৃষ্ঠপোষকতা করেছেন। এখানে চারটে ডাইনেস্টির নাম তোমরা দেখতে পাচ্ছ, চালুক্য, পল্লব, রাষ্ট্রকূট আর চৌহান, এদের মধ্যে কোন ডাইনেস্টি জৈন ধর্মকে পৃষ্ঠপোষকতা করেছিলেন? এর মধ্যে কোন ডাইনেস্টি রাজারা জৈন ধর্মকে পৃষ্ঠপোষকতা করেছিলেন? আমরা উত্তর হবে এখানে সি অপশানটা, রাষ্ট্রকূট রাজবংশের রাজারা জৈন ধর্মকে পৃষ্ঠপোষকতা করেছিলেন। বিশেষ করে অমোঘবর্ষ ওয়ানের কথা আমরা বলতে পারি। প্রথম অমোঘবর্ষ, যার রাজত্বকালে জৈন ধর্ম একটা জনপ্রিয়তার চূড়ান্ত জায়গায় পৌঁছেছিল দক্ষিণ ভারতে বা মহারাষ্ট্রের এই অঞ্চলটায়, রাষ্ট্রকূটরা যেখানে রাজত্ব করত সেই জায়গাটায়। এবং এই অমোঘবর্ষ ওয়ান পৃষ্ঠপোষকতা করেছিলেন একজন বিখ্যাত জৈন সন্ন্যাসী এবং পণ্ডিত জিন সেন। জিন সেন বলে একজন বিখ্যাত জৈন পণ্ডিতকে তিনি পৃষ্ঠপোষকতা করেছিলেন। যে জিন সেন লিখেছিলেন দুটো বিখ্যাত বই জৈন ধর্মের ওপর, একটা হলো আদিপুরাণ আর একটা মহাবংশ পুরাণ। আদিপুরাণ আর মহাবংশ পুরাণ নামে দুটো বইয়ের লেখক তিনি এই জিন সেন। এই জিন সেন কার পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন? রাষ্ট্রকূট বংশের একজন অন্যতম রাজা প্রথম অমোঘবর্ষ। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, দুটো বইয়ের নাম আমি আরেকবার রিপিট করে দিই। একটা বইয়ের নাম আদিপুরাণ, আর একটা বইয়ের নাম মহাবংশ পুরাণ, দুটোই জৈন ধর্মকে নিয়ে লেখা। জিন সেন একজন বিখ্যাত জৈন পণ্ডিত এবং সন্ন্যাসী। তোমাদের এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি যে জৈন ধর্মকে প্রথম পৃষ্ঠপোষকতা করেছিলেন কে? না অজাতশত্রু। হর্যাঙ্ক বংশের রাজা অজাতশত্রু প্রথম, আর শেষ পৃষ্ঠপোষকতা করেছিলেন গুজরাটের চালুক্য বংশের রাজা কুমারপাল। কুমারপালের রাজত্বকালেই জৈন ধর্ম শেষ রাজ পৃষ্ঠপোষকতা পেয়েছিল। এবং যে কুমারপালকে নিয়ে লেখা হয়েছিল কুমারপাল চরিত, হেমচন্দ্রের লেখা, এই যে বিখ্যাত জৈন পণ্ডিত হেমচন্দ্র, এই হেমচন্দ্র ছিল এই গুজরাটের সোলাঙ্কি ডাইনেস্টি বা গুজরাটের চালুক্য বংশের কন্টেম্পোরারি। সুতরাং প্রথম পৃষ্ঠপোষকতা করলেন হর্যাঙ্ক বংশের রাজা অজাতশত্রু, এবং এই ধর্মের শেষ পৃষ্ঠপোষকতা করেছিলেন যিনি, তিনি হচ্ছেন কুমারপাল, গুজরাটের সোলাঙ্কি ডাইনেস্টির রাজা বা গুজরাটের চালুক্য বংশের রাজা এই কুমারপাল। আর এই কুমারপালকে নিয়েই লেখা হয়েছিল কুমারপাল চরিত বলে একটা বিখ্যাত বই, যে বইটা রচনা করেছিলেন হেমচন্দ্র। ওকে, আমরা নেক্সট প্রশ্নে আসবো, কোয়েশ্চেন নাম্বার সিক্সে। দেখো, who started statutory civil services and when? Statutory Civil Service Act এইটা চালু হয়েছিল কবে? Lord Lytton eighteen seventy seven, আবার Lord Lytton eighteen seventy nine, Lord Ripon eighteen eighty one, Lord Ripon eighteen eighty three. তাহলে কোন সালটাকে আমরা বলবো। এই লর্ড লিটন করেছিলেন এটা আঠেরোশো ছিয়াত্তর থেকে সাতাত্তর এই সময়ের মধ্যে এই আইনটা অ্যাকচুয়ালি মানে নেওয়া হয়েছিল, কিন্তু কার্যকরী হয়েছিল এইটিন সেভেন্টি নাইন থেকে। আমরা এখানে উত্তর করব যেটায় কার্যকরী ইয়ার, যেটা এইটিন সেভেন্টি নাইন কার্যকরী হলো এই আইনটা, যে স্ট্যাটুটারি সিভিল সার্ভিস অ্যাক্ট, যে অ্যাক্টের মূল কথাই ছিল, যে অ্যাক্টের মাধ্যমে ভারতীয়দের এই সিভিল সার্ভিস পরীক্ষায় বসার যে বয়সসীমা সেটাকে কমিয়ে দেওয়া হয়েছিল, একুশ থেকে আঠেরোতে নামিয়ে দেওয়া হয়েছিল এই বয়সসীমাকে এই স্ট্যাটুটারি সিভিল সার্ভিস অ্যাক্টের মাধ্যমে। এটা অ্যাকচুয়ালি এই অ্যাক্টের অ্যাক্টটাকে গ্রহণ করা হয়েছিল ছিয়াত্তর থেকে সাতাত্তর এই সময়ের মধ্যে, আর এটা came into effect eighteen seventy nine. তাহলে উত্তরটা এইটিন সেভেন্টি নাইনই বলা ভালো, যে সময় এটা কার্যকরী হয়েছিল সেই সময়টা। কিন্তু আইনটা মেনলি এনাক্ট হয়েছিল এইটিন সেভেন্টি সিক্স থেকে সেভেন্টি সেভেনের মধ্যে। যে যেহেতু এখানে দুটো সালই দিয়ে দিয়েছে, তাই এইটিন সেভেন্টি নাইনটাকে নেওয়াই ভালো, যে বছর এটা এফেক্টিভ হলো সেটা। লর্ড লিটন, যিনি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট করেছেন, যিনি ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট করেছেন, যিনি করেছেন Arms Act, Indian Arms Act, সেই লর্ড লিটন। আমরা সাত নম্বর প্রশ্নে আসি। Which of the following settlements was the result of the Mackenzie surveys, surveys of the eighteen twenties? আঠারোশো কুড়ির দশকে হল্ট ম্যাকেঞ্জি, হল্ট ম্যাকেঞ্জি কে ছিলেন? বোর্ড অফ রেভিনিউর একজন বিখ্যাত প্রেসিডেন্ট, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ রেভিনিউর একজন বিখ্যাত প্রেসিডেন্ট হল্ট ম্যাকেঞ্জি। এই হল্ট ম্যাকেঞ্জির ল্যান্ড সার্ভে আঠারোশো কুড়ির দশকে, সেই ল্যান্ড সার্ভের ফলে কোন সিস্টেমটা চালু হয়েছিল? না মহলওয়ারি সিস্টেম। মহলওয়ারি সিস্টেম এইটিন টোয়েন্টি টুতে কার্যকরী হয়েছিল হয়েছিল সার্ভেটা শুরু হয়েছিল এইটিন টোয়েন্টিজ, মানে টোয়েন্টির দশক, এই টোয়েন্টির পর থেকেই শুরু হয়েছিল, এবং এই সার্ভের রেজাল্টই হচ্ছে এই মহলওয়ারি সিস্টেম। তাহলে মহলওয়ারি সিস্টেমের প্ল্যানিংটা করেছিল কে? হল্ট ম্যাকেঞ্জি। কে এই হল্ট ম্যাকেঞ্জি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ রেভিনিউর প্রেসিডেন্ট। এইটাকে কার্যকরী করলেন কে? লর্ড হেস্টিংস, যেহেতু তিনি তখন গভর্নর জেনারেল। কত সালে কার্যকরী হলো? আঠারোশো বাইশে কার্যকরী হলো। আর এই সিস্টেমটা চালু হলো, মহলওয়ারি সিস্টেম মেনলি যেটা চালু হলো সেটা হলো দিল্লি, পাঞ্জাব, মানে নর্থ ইন্ডিয়া এই অঞ্চলটায়। মহলওয়ারি সিস্টেমটা কি? কাদের মধ্যে সেটেলমেন্টটা হলো? না কতগুলো গ্রাম নিয়ে একটা মহল তৈরি করা হলো, সেই মহলের সঙ্গে প্যাক্টটা হলো বা সেটেলমেন্টটা হলো কাদের না কোম্পানির, মানে কোম্পানির সঙ্গে মহলের। মহলটা কি? এ গ্রুপ অফ ভিলেজেস, তার সঙ্গে সেটেলমেন্টটা হলো কোম্পানির। মহল থেকে শব্দটা এলো মহলওয়ারি। আমরা যে ল্যান্ড রেভিনিউ সেটেলমেন্টগুলো পাই তার মধ্যে এটা একটা অন্যতম সেটেলমেন্ট। আমাদের তিনটে সেটেলমেন্ট মেনলি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, একটা পার্মানেন্ট সেটেলমেন্ট, একটা রায়তওয়ারি সেটেলমেন্ট আর একটা মহলওয়ারি সেটেলমেন্ট। আমরা আসবো আট নম্বর প্রশ্নে। আন্ডার the ryotwari system, এই যে রায়তওয়ারি সিস্টেমের কথা বলছিলাম, আঠারোশো কুড়িতে ইন্ট্রোডিউস করে হয়েছিল। প্ল্যানিংটা করেছিলেন Thomas Munro and Alexander Read, Captain Alexander Read R Thomas Munro দুজনে প্ল্যানিংটা করেছিলেন। এটাকেও ইমপ্লিমেন্ট করেছিলেন লর্ড হেস্টিংস, যেহেতু তিনি তখন গভর্নর জেনারেল। এইটিন টোয়েন্টিতে এটা হয়েছিল মেনলি ম্যাড্রাস প্রেসিডেন্সিতে, সাউথ ইন্ডিয়ায়, ডেকানে এই জায়গাটা, এই সিস্টেমটা চালু হয়েছিল। সিস্টেমটা কাদের মধ্যে হয়েছিল? বিটুইন the রায়ত। রায়ত মানে কারা? কাল্টিভেটার্স যারা। Between the ryots and the company, কোম্পানির সঙ্গে রায়তের হয়েছিল এই সেটেলমেন্টটা, সেই জন্য এটাকে রায়তওয়ারি সেটেলমেন্ট বলে। এই সেটেলমেন্টটা হয়েছিল বলছে কত বছরের জন্য, সেটাই প্রশ্ন দিচ্ছে। Ten years, twenty years, thirty years, never, মানে কোনো ইয়ারই নয়, এটা একটা চিরন্তন বা একটা ইনডিফিনিট পিরিয়ডের জন্য হয়েছিল। এটা উত্তর হবে থার্টি ইয়ার্সের এটা সেটেলমেন্ট, তিরিশ বছরের একটা বন্দোবস্ত। বলা হয়েছিল তিরিশ বছর পর পর এই সেটেলমেন্টটা রিনিউ করা হবে, নবীকরণ করা হবে। সুতরাং উত্তর হবে সি অপশানে থার্টি ইয়ার্স, তিরিশ বছরের সেটেলমেন্ট এটা, এই রায়তওয়ারি সেটেলমেন্ট। ওকে, নেক্সট আমরা আসবো ন নম্বর প্রশ্নে। Who believed the decision to boycott British educational institutions during the non-cooperation movement to be Gandhi's tyranny over the minds of the people? বলছে আমরা জানি যে মহাত্মা গান্ধী নন কোঅপারেশন মুভমেন্টে যে কর্মসূচিগুলো নিয়েছিলেন, সেই কর্মসূচিগুলোর মধ্যে একটা অন্যতম কর্মসূচি ছিল সমস্ত বিদেশি জিনিস বয়কট করো, including foreign institution, educational institutions যেগুলো আছে সেগুলোকে বর্জন করো, করে স্বদেশির ওপর জোর দাও। মানে যে কনসেপ্টটা আমরা উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের এগেনস্টে দেখেছি, সেই কনসেপ্টটাকেই তিনি আনার চেষ্টা করলেন আবার কোথায় না তার উনিশশো কুড়ির অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে। তো এ বলছে যে এই যে গান্ধীজির এই যে কনসেপ্টটা, যে বিদেশি জিনিস বয়কট করো। এই যে বয়কট করার যে ব্যাপারটা, এই বয়কটের জিনিসটা, বিশেষ করে বিদেশি ইনস্টিটিউশনগুলোকে বয়কট করার যে আহ্বান গান্ধীজির, কে এটাকে সমালোচনা করেছিলেন এই চারটে ব্যক্তিত্বের মাধ্যমে? যিনি সমালোচনা, এর মধ্যে কে এটাকে সমালোচনা করে বলেছিলেন যে গান্ধীজির এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি জনগণের ওপর একটা অত্যাচারের মতো অবস্থা করে দাঁড়িয়েছিল, মানে জনগণের জনগণ এটাকে একটা অত্যাচারের নামান্তর বলে মনে করেছিল। কে এই কথাটা বলেছিলেন? জিন্না, মোহাম্মদ আলী জিন্না, মদন মোহন মালব্য, রবীন্দ্রনাথ টেগর আর চিত্তরঞ্জন দাস। গান্ধীজির টাইরেনি বলেছিলেন, গান্ধীজির স্বৈরাচারিতার কথা বলেছিলেন যে তিনি এটা স্বৈরাচারিতার মানে প্রমাণ দিয়েছিলেন এই এগুলোকে বয়কট কর বয়কট করে এটা এই এই এটা অ্যাকচুয়ালি বলেছিলেন রবীন্দ্রনাথ টেগর রবীন্দ্রনাথ টেগর। এবং আমরা জানি রবীন্দ্রনাথ সব সময়ই একটা যুক্তি বুদ্ধির মাধ্যমে এই যে স্বদেশী আন্দোলন, এই স্বদেশী আন্দোলনের যে বৈপরীত্য, যে দ্বিচারিতা, এটা আমরা দেখেছি বারবার তার লেখা এসছে, ঘরে বাইরেতে দেখেছি আমরা বিশেষ করে। অর্থাৎ মুখে স্বদেশীর কথা বলছে, কিন্তু ভেতরে ভেতরে একটা বিদেশি প্রেম বা ব্রিটিশ প্রেম রয়েছে ভেতরে। এই যে একটা ডবল মাইন্ডনেস, এই যে একটা ডাবল পার্সোনালিটি, এই যে দ্বৈত ব্যক্তিত্ব, এটা কিন্তু রবীন্দ্রনাথের এই স্বদেশী আন্দোলন কেন্দ্রিক উপন্যাসগুলোতে বারবার এসছে। এবং এখানেও রবীন্দ্রনাথ গান্ধীজিকে সমালোচনা করে এই কথাটা বলেছেন। এই যে স্টেটমেন্টটা যে Gandhi's tyranny over the minds of the people, এই কথাটা, এই অবজারভেশনটা কার? না রবীন্দ্রনাথ ঠাকুরের। ওকে, আমরা নেক্সট প্রশ্নে আসবো, এটাই আমাদের শেষ প্রশ্ন আজকে। How were foreign merchants refer to in Chola documents? বলছে যে চোলদের যে ডকুমেন্টগুলো পাওয়া গেছে, চোলদের ইনস্ক্রিপশান, চোলদের রাজত্বকালে বিভিন্ন লেখা বই, এই যে ডকুমেন্টসগুলো পাওয়া গেছে, এই ডকুমেন্টসগুলোতে মার্চেন্টসদের কি বলে অভিহিত করা হয়েছে? তোমরা জানো চোলদের সময় বিদেশি বাণিজ্য একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল এবং সেই সময় মেনলি কটন ট্রেড, তুলোর বাণিজ্য একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল চোলদের রাজত্বকালে। তো এদেরকে কি বলা হতো? মণিগারামান, আয়াভোলে, নানাদেশি আর পত্তিনাম। এই চারটে টার্মের মধ্যে কোন টার্মটা চোলদের ডকুমেন্টে ইউজ হয়েছে মার্চেন্টদের বোঝানোর জন্য?
সি অপশানটা হবে নানা দেশি বলে একটা শব্দ আমরা পাচ্ছি, যেটা ডিনোট করছে কাকে না মার্চেন্টসদের, যারা বিভিন্ন বিদেশে বাণিজ্য করত, সেই বণিকদের কথা এখানে বোঝাচ্ছে। আমরা প্রাচীন ভারতের ইতিহাসে বণিকদের বিভিন্ন নামে পেয়েছি। শ্রেষ্ঠী বলা হয়েছে কখনো তাদের, কখনো তাদের পানি বলা হয়েছে, কখনো তাদের। তো এইভাবে আমরা বণিকদের বিভিন্ন নামে পেয়েছি এই সময়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নানা দেশি, এই শব্দটা আমরা পাচ্ছি বিভিন্ন চোল ডকুমেন্টে। এটাই আমাদের আজকের শেষ প্রশ্ন। এইভাবে আমরা ছোটো ছোটো ক্লাসে নিয়ে প্রতি প্রতিদিনের মতো আমরা ক্লাসগুলো করব। তোমরা ক্লাসগুলো ভালো করে করো। সামনে দুটো বড় পরীক্ষা, আমি আবার বলছি, আগেও বলেছি, ডাব্লিউবিসিএস তো রয়েছে, তার সঙ্গে ক্লার্কশিপ রয়েছে। এই ধরনের প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করো এবং শুধু এই কোয়েশ্চেনগুলো না, এই কোয়েশ্চেনের আশপাশে যে কোয়েশ্চেনগুলো, যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলোকে গ্যাদার করো, ভালো করে পড়ো। আজকে আমরা এখানেই শেষ করছি, আবার অন্য ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে।